মানুষ মাত্রই তো ভুল হয়।
মনে বাঁশি বাজে রে
ঈদুল আজহা উপলক্ষে রায়হান রাফি নির্মিত বিগ বাজেটের আলোচিত সিনেমা তুফান। তুফান সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান। আর শাকিব খানের সঙ্গে প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। শাকিব খান মিমি চক্রবর্তীর প্রথম জুটির ছবি এটি। প্রথম ছবিটি ব্লকবাস্টার। তুফান ছবিটি নিয়ে দর্শক মহলে যেমন উপচে পড়া ভিড় দেখা গেছে, তেমনি তুফান ছবির গান নিয়ে অলিতে গলিতে দর্শকের মুখে মুখে শোনা যাচ্ছে। যে গানটি বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে সেই গানটি হলো দুষ্টুকোকিল।
এই নাচো।
দুষ্টুকোকিল ডাকে রে কুকু।
আর এই দুষ্টুকোকিল গানে পারফরম্যান্স করেছেন কলকাতার মিমি চক্রবর্তী। এবার মিমি চক্রবর্তী দুষ্টুকোকিল গানে যে পোশাক পরেছিলেন সেই নিয়ে টলিপাড়ায় চলছে গুঞ্জন। এবার জিৎ খেপে গেলেন মিমি চক্রবর্তীর ওপর। মিমি চক্রবর্তী দুষ্টুকোকিল গানে যে পোশাকটি পরেছেন সেটি অশ্লীল বলে দাবি করলেন জিৎ। এবার মিমির উপর জিৎ খেপে গিয়ে বললেন, তুমি এমন অশ্লীল দৃশ্যে অশ্লীল কাপড় চোপড় পরে অভিনয় করবে এটা আমি কখনোই আশা করিনি। তুমি যে পোশাক পরেছো সেটি নাও পরলে চলতো। তুমি যখন নাচছিলে তখন মনে হচ্ছে তোমার পরনে কোনো পোশাক ছিল না। টাকার জন্য এমন অশ্লীল গানে পারফরমেন্স করবে এটা আমি কখনোই ভাবিনি। মিমি, তোমাকে সতর্ক করছি, এরপরে কখনোই এমন পোশাক পরে অভিনয় করবে না।